আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন। আজকেও দারুণ মজার একটি ডেজার্ট নিয়ে এসেছি। তো আজকে যে ডেজার্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে মিষ্টি, তো বেসনের মিষ্টি। আমি যে পরিমাণ মিষ্টি বানিয়েছি সে পরিমাণ মিষ্টির জন্য দেড় কাপ বেসন নিয়েছি। বেসনগুলোকে ভেজে নিচ্ছি। তো চুলার হিট একদম কমিয়ে রেখে ভাজতে হবে। আর কখন বুঝবেন আপনার ভাজা হয়েছে কি না, যখন দেখবেন বেসন থেকে সুন্দর একটি অ্যারোমা বের হয়েছে তখনই বুঝতে হবে আপনার বেসনটা ভাজা হয়েছে। ওই পর্যায়ে এক টেবিল চামচ ঘি দিবেন। ঘি কিন্তু খুব বেশি দেবেন না, কারণ স্টেপ বাই স্টেপ আপনাকে ঘি দিতে হবে। এই জন্য আপনাকে প্রথমে ঘি এক টেবিল চামচ দিয়ে বেসনটাকে এমনভাবে ভেজে নেবেন বেসনের কালারটা চেঞ্জ হয়ে আসবে আর সুন্দর আবার অ্যারোমা পাবেন। তো দেখেন কালারটা কতটা সুন্দর হয়ে আসছে আর দারুণ অ্যারোমা বের হয়েছে এই বেসন থেকে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অন্য উপকরণগুলো। দিয়ে দিচ্ছি এখন ডেসিকেটেড কোকোনাট, অর্থাৎ ড্রাই কোকোনাট, শুকনো যে নারকেল হাফ কাপ দিয়ে দিলাম। ডেসিকেটেড কোকোনাট দিয়ে দিলাম এখানে হাফ কাপ। দিয়ে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এক মিনিট পর দিয়ে দিচ্ছি অন্য উপকরণগুলো। এদিক দিয়ে চুলার হিট একদমই বাড়ানো যাবে না, চুলার হিট কমিয়ে রেখে আপনাকে এই কাজটি করতে হবে। এখন দিয়ে দিচ্ছি আধা কাপ কাজু বাদাম পাউডার। এখানে দেখেন কাজু বাদাম পাউডার নিয়েছি আধা কাপ। কাজু বাদাম দেওয়ার পর আবার এক মিনিটের জন্য ভেজে নিতে হবে। তো প্রতিটা স্টেপে স্টেপে আপনাকে এই কাজগুলো করতে হবে। দিয়ে দিলাম এলাচ গুঁড়া হাফ চা চামচ। এলাচ গুঁড়া দিতেই হবে, তা না হলে স্মেলটা কিন্তু আরও সুন্দর আসবে না, এটা এক্সট্রা একটা স্মেল যোগ হবে। তো এলাচ গুঁড়া দিবেন, দানা দিবেন না, ছেঁচে দিবেন না বা আস্ত দিয়ে দিবেন না। কিছুক্ষণ নাড়াচাড়া করে এক মিনিটের মতো ভেজে নিলাম। ভেজে এখন দিয়ে দিচ্ছি দুধ, লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখানে আপনি পাউডার দুধ গুলিয়ে দিতে পারেন বা তরল দুধ দিতে পারেন, যেটাই হোক। তো এখানে তিন থেকে চার কাপ দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পর চুলার হিট কিন্তু কমই থাকবে, আপনাকে খুব ভালোভাবে নাড়তে হবে। আর একটা জিনিস খেয়াল করুন, আমি কিন্তু তিন থেকে চার কাপ দুধ দিয়েছি, সেটা কিন্তু আমি একবারে ঢেলে দিইনি। এক কাপ দুধ দিয়ে কিছুক্ষণ নেড়েছি, তারপর আবার দিয়েছি। এইভাবে স্টেপ বাই স্টেপ আপনাকে দুধ দিতে হবে। দিয়ে দিচ্ছি চিনি, হাফ কাপ চিনি আছে এখানে, কিছুটা রেখে দিলাম, বাকিটা স্বাদ বুঝে দিব। যদি মিষ্টি লাগে পরবর্তীতে দিব। তো এভাবে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে একটা পর্যায়ে যখন দেখব যে এই পর্যায়ে চলে এসেছে, তো এই পর্যায়ে আমি বাকি চিনিটা দিব স্বাদ বুঝে। আর হালুয়া মানেই আপনি যে কোনো হালুয়া করতে যান, সেটা হোক সুজির হালুয়া, বাদামের হালুয়া বা বেসন হালুয়া, বুটের হালুয়া, যেটাই হোক, হালুয়া মানে আপনার ধৈর্য রাখতে হবে, হালুয়া মানে হাত ব্যথা করতেই হবে। এটা না হলে কিন্তু হালুয়া মজা হবে না। তো ধৈর্য, হাত ব্যথা, এই দুটো জিনিস যদি আপনি যে কোনো কাজের মধ্যেই, শুধু হালুয়া কেন, যে কোনো সাকসেসফুল কাজের মধ্যেই যদি আপনি করতে যান, সেই কাজটা কিন্তু সাকসেসফুল আপনি সুন্দরভাবে হবেন। তো সফলতা সেরকম, আপনি যেরকম করবেন সেরকমই সফলতা পাবেন। আর হালুয়া তো কথাই নেই। তো দেখেন নাড়তে নাড়তে যখন এই পর্যায়ে চলে এসেছে, কালারটা সুন্দর চেঞ্জ হয়ে এসছে, যখন হালুয়াটা পাতিল থেকে সুন্দর দলা দলা হয়ে আসছে, ওই পর্যায়ে আবার ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে দিলাম এখানে তিন থেকে চার টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আবার নাড়তে হবে। এই তিন থেকে চার টেবিল চামচ ঘি দেওয়ার পরে মিনিমাম পঁচিশ থেকে থার্টি মিনিট পর্যন্ত, তিরিশ মিনিট পর্যন্ত আপনাকে নাড়তেই হবে এইভাবে চুলাটা কমিয়ে রেখে। তো নাড়তে নাড়তে যখন দেখবেন কালার সুন্দর চেঞ্জ হয়ে আসছে, সুন্দরভাবে একদম মিশে গেছে, আপনার বেসনের সাথে সুন্দরভাবে মিশে গেছে, ওই পর্যায়ে আপনাকে চুলাটা বন্ধ করে দিতে হবে। আপনারা দেখতে থাকুন কোন পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। সব কাজেই কিন্তু কষ্ট, কোনো কাজেই কিন্তু আরাম না। তো আপনি যদি সাকসেসফুল চান, প্রত্যেকটা কাজে সফলতা চান, সেই কাজটা কিন্তু অনেক কষ্টের। কষ্ট না থাকলে কিন্তু সফলতা একদমই আসবে না। নাড়তে নাড়তে দেখেন কালারটা কত সুন্দর হয়ে আসছে, সুন্দরভাবে মিশে গেছে। চুলাটা বন্ধ করে দিয়ে এদিক দিয়ে যে সার্ভিং বলে আপনি ঢালবেন, সেই সার্ভিং বলে আগের থেকে ঘি মাখিয়ে রাখবেন। তো এটা ঢেলে সঙ্গে সঙ্গে চেপে চেপে দিব, সুন্দর সমান সমান করে দিয়ে পরে নর্মাল যখন হয়ে আসবে ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা হলে তারপর বের করে আপনি গার্নিশ করে নেবেন বা এমনিতেই খেতে পারেন। এইভাবে চেপে চেপে সুন্দর সমান করে বাইরে কিছুক্ষণ রেখে দিবেন। যখন নর্মাল হবে তখন ফ্রিজে রেখে দিবেন, নর্মাল ফ্রিজে রেখে দিবেন, ডিপ ফ্রিজে রাখতে যাবেন না। নর্মাল ফ্রিজে রাখবেন দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর ঠান্ডাটা বের করবেন। ঠান্ডাটা বের করে তারপরে আপনি আপনার মতো শেপ করে কেটে নেবেন। তো আমি ফ্রিজে রেখে দিব, এইভাবে করে সমান করে নিচ্ছি। ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য। ফ্রিজে রাখার পর এখন ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ডেসিকেটেড কোকোনাট। তো ডেসিকেটেড কোকোনাট এই জন্য দিচ্ছি সৌন্দর্যের জন্য। তারপরে পিস্তাচিও দিয়ে দিচ্ছি, পিস্তাচিও ক্রাস্ট করে নিয়েছি। তো এটি তিনটি যে কালার, এখানে বেসনের যে কালারটা, হালুয়ার যে কালারটা, তারপরে আপনার ডেসিকেটেড সাদা আর পিস্তাচিও সবুজ, তিনটি কালারের কম্বিনেশনে দারুণ জমে গেছে, তাই না? অসাধারণ লাগছে। তো এখন আপনি আপনার মতো শেপ করে নিন, আমি আমার মতো করে শেপ করে নিচ্ছি। দেখেন এটি কিন্তু সত্যিই অসাধারণ। এটি যে খেতে যে বেসন দিয়ে বানিয়েছি সেটি একদমই বোঝা যায় না। একবার হলো এই ডিশটি, এই মিষ্টিটি ট্রাই করে দেখবেন, অসাধারণ হয়েছে, তাই না? দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু তার চেয়ে বেশি মজা।
আশা করব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্টস আর শেয়ার কি পেতে পারি না? তো প্লিজ আপনারা বেশি বেশি করে আমার এই রেসিপিগুলো শেয়ার করে দিন। যত বেশি শেয়ার করবেন সবাই এই রেসিপিগুলো পেয়ে যাবে। অনেকেই এই রেসিপিগুলো খুঁজছেন, পাচ্ছেন না, আপনাদের একটি শেয়ারের মাধ্যমে তারা পেয়ে যাবে। আর যারা এখনও আমার এই পেজটি ফলো করেননি, প্লিজ এই পেজটি ফলো করে রাখুন পরবর্তী রেসিপি পাওয়ার জন্য। কেউ আনফলো অবস্থায় আমার রেসিপিগুলো নেবেন না। তো দেখুন তো কেমন লাগছে, দারুণ লাগছে না? অনেক লোভনীয়, দেখতে যেমন খেতেও কিন্তু অসাধারণ।